মেলায় ঘুরানোর নামে মাকে নিয়ে চলে গেলাম ছাগলের হাটে। তো কাহিনীটা শুরু হয়েছে গতকাল। আমি আর আমার মা অনেক বেশি বোর্ড ছিলাম। সো আমরা দেখলাম যে আগারগাঁওয়ে একটা মেলা হচ্ছে। সো বাসা থেকে রিক্সা নিয়ে চলে গেলাম মেলার উদ্দেশ্যে। তো রিক্সা থেকে নামার সময় মামা আমাদেরকে জিজ্ঞেস করলো যে কোন গেটে নামাবো। সো আমি তো জানি যে মেলা একটাই হচ্ছে, সো আমি বললাম সামনের গেটেই নামিয়ে দেন। বাট এখানেই টুইস্ট, নেমে দেখি এটা একটা প্রাণী সম্পদের মেলা। অ্যান্ড মেলাটা যেহেতু ফ্রি এন্ট্রি ছিল, সো ভাবলাম ভিতরে দেখি। ভিতরে ঢুকে দেখি এখানে ছাগল, দুম্বা সবকিছু ছিল, আর এত বেশি বাজে স্মেল, স্মেলে তো আমার মাথাটাই ঘুরে যাচ্ছিল। বাট thanks to দোহরা।
দোহরার পারফিউম অয়েলগুলোর স্মেল এত বেশি স্ট্রং আর অনেক বেশি লং লাস্টিং।
আমি হোল টাইম শুধু আমার হাতের ব্যাক সাইড নাকের কাছে নিয়েছিলাম, কারণ এত বেশি স্মেল ছিল।
এই মেলার পাশেই একটা জামা কাপড়ের মেলা ছিল, যেটা আমরা টার্গেট করে এসেছিলাম। এখানে অনেক ধরনের দোকান ছিল, কিন্তু একটা থাইল্যান্ডের দোকানে অনেক ভালো কিছু ডিলস ছিল।
26.
Buy one get one offer ছিল, কিন্তু সানগ্লাসটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। সো আমি কিছু ইয়াররিংস কিনে ওইখান থেকে বের হয়ে গেলাম।
যে কোনো রাইডে উঠলে আমার মার মাথা ঘুরে বমি আসে। সো এই টাইমে আমি ওইটাই করলাম যেটা একটা ভালো মেয়ে করতো।
আরও অনেক ঘুরান্টি রাইড ছিল, কিন্তু মার জুতার বাড়ি খাওয়ার পর আমি জাস্ট একটা রাইড নিয়েই সন্তুষ্ট থাকলাম।